আমাদের সমাজে একজন ভালো পিতা, অনেকে আছে পিতা হিসাবে ভালো, কিন্তু সে স্বামী হিসাবে ওই পরিমাণ ভালো হইতে পারে নাই। আবার অনেকে আছে স্বামী হিসাবে ভালো, কিন্তু শ্বশুর হিসাবে ভালো হতে পারে নাই। অনেকে আছে ঘরের মানুষের সাথে ভালো, কিন্তু বাহিরের মানুষের সাথে ভালো হতে পারে নাই। অনেকে আছে ধনীদের সাথে খুব ভালো আচরণ করে, কিন্তু দরিদ্রদের সাথে ভালো আচরণ করে না। তার মানে বোঝা গেল তার চারিত্রিক গ্রাফটা আপ ডাউন আছে। তার মানে কিছু পরিচয় তার ভালো, কিছু পরিচয় মন্দ। কিন্তু আমার আপনার নবীজির চারিত্রিক বৈশিষ্ট্য যদি সামনে আনেন, উনি স্বামী হিসাবে যেমন হান্ড্রেডে হান্ড্রেড ভালো, সাথী হিসাবে হান্ড্রেডে হান্ড্রেড ভালো, শাসক হিসাবে হান্ড্রেডে হান্ড্রেড ভালো। তার মানে আমার আপনার নবীকে আল্লাহ তাআলা পরিপূর্ণ উত্তম একটা চরিত্র দান করেছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। وقال رسول الله صلى الله عليه وسلم إنما بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আমরা মহব্বতের সাথে সবাই দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
একজন দার্শনিক, তার নাম হলো প্লেটো। এই প্লেটো রাষ্ট্রের সংজ্ঞা দিচ্ছে এভাবে যে মানুষের দ্বারাই রাষ্ট্র গঠিত হয়, মানুষের চরিত্র যেমন হয় রাষ্ট্রের চরিত্র ওইরকমই হয়। তাহলে বোঝা গেল একটা রাষ্ট্র ভালো হওয়ার পেছনে সেই রাষ্ট্রের মানুষের সবচাইতে বড় অবদান, ঠিক কিনা বলে? তা না হলে কি হবে? আইন হবে, কিন্তু মানুষের পরিবর্তন হবে না। এজন্য আমরা যদি সুখী, সমৃদ্ধিশালী, শান্তিময় এক বাংলাদেশ পেতে চাই, আমাদের প্রত্যেককে নিজেদের অবস্থান থেকে এই ব্যাপারে সর্বোচ্চ ভূমিকা পালন করতে হবে। আমি আপনি কি করতে পারি? আমি আপনি রাষ্ট্রের কোনো অবকাঠামো পরিবর্তন করতে পারবো না, কিন্তু নিজেকে তো পরিবর্তন করতে পারবো, ঠিক কিনা বলেন? যদি আমরা নিজেরা সবাই পরিবর্তন হয়ে যাই, তাহলে দেখা যাবে আমাদের শাসক পরিবর্তন হতে বাধ্য হবে। আমরা যদি ন্যায়পরায়ণ হয়ে যাই, আমরা যদি উত্তম আদর্শের অধিকারী হই, আমাদের শাসক উত্তম আদর্শের অধিকারী ন্যায়পরায়ণ হতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? এজন্য ন্যায়পরায়ণতা, উত্তম আদর্শ নিশ্চয়ই কোনো মডেলকে সামনে রেখে, আইডলকে সামনে রেখে আমাদের তার আলোকে নিজেদেরকে পরিবর্তন করতে হবে। কারণ এ দুনিয়াতে সাধারণ মানুষ যারা আছে, এদের মধ্য থেকে আপনি যাকেই আদর্শ হিসাবে নির্বাচন করেন না কেন, আপনি তার মধ্যে কোনো না কোনো ত্রুটি খুঁজে পাবেন, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু এ দুনিয়াতে অনুসরণীয় এমন একজন আইডল মানুষ আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, যার মধ্যে কোনো ত্রুটি আল্লাহ তাআলা রাখেন নাই। তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু তার আদর্শের মধ্যে কোনো ত্রুটি নাই, এজন্য আল্লাহ তাআলা তার আদর্শকে গোটা সৃষ্টি জগতের সব মানুষের জন্য উত্তম আদর্শ হিসাবে অভিহিত করেছেন। আল্লাহ তাআলা তার চরিত্রের সত্যায়ন নিজে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে মহান চরিত্রে অধিষ্ঠিত করা হয়েছে। আমাদের জীবনের যতগুলো গুরুত্বপূর্ণ কাজ অংশ, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি অংশ হওয়ার দরকার ছিল রসুলের সিরাত, রসুলের আলোচনা। কারণ কি, আপনি যার ব্যাপারে যত আলোচনা করবেন, যার সাথে যত চলবেন, যার সাথে যত মিশবেন, আপনি তাকে তত ভালোভাবে চিনতে পারবেন, ঠিক কিনা বলেন? একদিন এই এক ঘন্টা সময় আপনি আমাকে দেখে আমার ব্যাপারে কয়েকটা মন্তব্য করতে পারবেন। একটা মন্তব্য, হুজুর দেখতে কেমন, হুজুরের চেহারাটা কেমন, হুজুর মোটা না চিকন, এই কয়েকটা বিষয় আপনি আমার ব্যাপারে জানতে পারবেন। কিন্তু আসলে আমার আখলাক কেমন, চরিত্র কেমন, দুই চার ছয় মাস আমার সাথে সফর করলে আমাকে আপনি ভালোভাবে চিনতে পারবেন, ঠিক কিনা বলেন? আপনি আমাকে ভালোভাবে চেনার মাধ্যম কি? আমার সাথে বেশি বেশি সময় ব্যয় করা। তাহলে আমার ব্যাপারে আপনার দুইটার একটা বিষয় অর্জিত হবে। দীর্ঘদিন চলার পরে হয়তো আমার প্রতি যদি আমার আখলাক ভালো হয় তাহলে আমার প্রতি আপনার মোহাব্বত বাড়বে। আর এখন যেমন মোহাব্বত বা দেখে ভালো লাগতেছে, দুই চার ছয় মাস চলার পরে আমার আখলাক যদি খারাপ হয় তাইলে আমার প্রতি আপনার মোহাব্বত নয় বরং ঘৃণা বাড়বে, ঠিক কিনা বলেন? এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র তো মহান চরিত্র। নবীর চরিত্রের সাথে চললে, নবীকে বেশি বেশি জানলে, সিরাত বেশি বেশি পড়লে, নবীর আলোচনা বেশি বেশি করলে নবীর প্রতি আল্লাহর কসম মোহাব্বত কমার কোনো সন্দেহ নাই। মোহাব্বত কমবে না এটা নিঃসন্দেহে, কিন্তু নবীর সিরাত বেশি বেশি পড়ার কারণে, আলোচনার কারণে দিন যাবে, নবীর প্রতি মোহাব্বত ভালোবাসা আরো বাড়তে থাকবে, ঠিক কিনা বল? এজন্য নবীজির ব্যাপারে আমাদের বেশি বেশি জানার দরকার। উচিত তো ছিল আমাদের পাঠ্যপুস্তকে, যেহেতু বিরানব্বই শতাংশ মুসলমানের দেশ, আমাদের পাঠ্যপুস্তকে একেবারে শুরু থেকে নিয়ে পড়াশোনা যতদিন পর্যন্ত চলবে প্রত্যেকটা ক্লাসে, প্রত্যেকটা সেমিস্টারে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ থেকে এক একটা পাঠ প্রত্যেকটা পাঠ্যপুস্তকের মধ্যে রাখার দরকার ছিল, ঠিক কিনা বলেন? কিন্তু আফসোস, কিছু কিছু ইসলাম বিদ্বেষী ওরা চায় লেখা থেকে, পড়া থেকে, স্কুল থেকে, কলেজ থেকে, ভার্সিটি থেকে নবীর কথাকে তুলে দেওয়ার জন্য, এটা ওরা চায়। কিন্তু মনে রাখতে হবে, যদিও কখনো এমন পরিস্থিতি চলেই আসে, বইতে নাই, স্কুলে নাই, কলেজে নাই, কিন্তু নবীর মোহাব্বতকে তারা মুমিনের হৃদয় থেকে তুলে দিতে পারবে না। কারণ নবীজির মোহাব্বত প্রকৃত মুমিনের হৃদয়ের মধ্যে ভরপুর। তথাপি তার আলোচনা আমাদের বেশি বেশি করার দরকার, তার সম্পর্কে বেশি বেশি জানার দরকার। তাহলে কি হবে? ওয়াজ মাহফিলের মধ্যে দুই ধরনের কথা বেশি হয়, ধরনটা দুই রকম থাকে। একটা হলো কিছু আলোচনা করা হয়, স্পেসিফিক কিছু আমলের ব্যাপারে বলা হয়, মানে নির্দিষ্ট কিছু আমলের ব্যাপারে বলা হয় যে এই আমলগুলো আমরা করব, এই আমলগুলোর ফজিলতের ব্যাপারে বলা হয়। এগুলো এক ধরনের আলোচনা। আর এক ধরনের আলোচনা, এখানে আপনি আমলের কিছু পাবেন না, কিন্তু আমল করার জন্য আপনার স্পৃহা পয়দা হবে।
আমল করার জন্য আপনার আগ্রহ পয়দা হবে। বলেন তো, আপনাদের মধ্যে কথার কথা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে উদ্দেশ্য করে, উদাহরণ বাস্তবে না, এমনি বোঝানোর জন্য বলতেছি। মনে করেন আপনাদের মধ্যে আমল করার আগ্রহ নাই, যতই ফজিলতের বয়ান হোক, আমলের কথা হোক, আমলের আগ্রহ যদি না থাকে তাহলে আমলের কথাগুলো শুনবে কিন্তু আমলে পরিণত করবে না। কিন্তু আমল করার আগ্রহ যদি থাকে, সে যদি আগ্রহী হয় যে আমলের কিছু কথা বললেই আমি আমার জীবনে এটা আমলে পরিণত করব, এই আগ্রহ যদি তার মধ্যে থাকে, অল্প কথার দ্বারা সে অনেক আমল করবে। মূলত আমি আজকে আপনাদের সাথে কিছু কথা আলোচনা করব যেটা নবীজির প্রতি বা নবীজির আদর্শ অনুসরণে আমাদেরকে আগ্রহী করে তুলবে ইনশাআল্লাহ। নবীজির আখলাক কেমন আখলাক? মহান আখলাক, আজিম। এটা আল্লাহ তাআলার গুণবাচক নাম, এটা আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। আল্লাহ তাআলা আমার আপনার নবীর চরিত্রের ব্যাপারে এই আজিম শব্দটাকে ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা চাইলে বলতে পারতেন কাবীর, যে আপনাকে বড় চরিত্র দান করেছে। আল্লাহ বলেছেন আজিম, মহান চরিত্র আপনাকে দান করেছে। সাথে সাথে এই মহান চরিত্রের অনুসরণ করা গোটা বিশ্বজগতের মানুষের জন্য কল্যাণকর হিসাবে আল্লাহ তাআলা অভিহিত করেছেন। আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই তোমাদের জন্য রাসূলের জীবন আদর্শের মধ্যে উত্তম আদর্শ নিহিত রয়েছে। এ কথার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যেই মানুষেরা রাসূলের জীবন আদর্শকে নিজেদের আদর্শ হিসাবে গ্রহণ করে নিবে, এরা সফল হয়ে যাবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য হলো এমন, একটা মানুষের অনেক পরিচয় হতে পারে, একটা মানুষ শুধু একটা পরিচয় বহন করে না। যেমন একটা সদ্য ভূমিষ্ঠ সন্তান, ছোট একটা বাচ্চা, এর প্রথম পরিচয়টা হয় সে একজনের ছেলে হয়, আর তার একটা পিতা হয়, তার একটা মা হয়। এই যে তার একটা পরিচয়, সে একজনের ছেলে। এইবার ছেলেটা বড় হলো, আল্লাহ তাআলা তাকে আর একটা বোন দান করলো। এবার তার একটা পরিচয় বাড়লো, সে হলো ভাই। ছেলেও ছিল, ভাইও হলো। এবার আর একটু বড় হয়েছে সে, তাকে বিবাহ দেওয়া হলো। বিবাহ যখন দেওয়া হলো, তার নতুন আর একটা পরিচয় বেড়ে গেল। এবার সে একটা মেয়ের স্বামী হয়ে গেল।
আবার কিছুদিন পরে আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দান করলো, তার পরিচয়ের সাথে নতুন আর একটা পরিচয় যোগ হয়ে গেল, এবার সে পিতা হয়ে গেল। আবার তার সন্তান বড় হলো, বিবাহ দিল, সে শ্বশুর হয়ে গেল। আবার ছেলের ঘরে যখন আর একটা ছেলে হলো, তার পরিচয় আর একটা বেড়ে গেল, সে দাদা হয়ে গেল। তার মানে সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষেরও অনেক পরিচয় আস্তে আস্তে বাড়তে থাকে। কিন্তু আমাদের সমাজে যাদের এই ধরনের অনেক পরিচয় আছে, আমি তো পারিবারিক কিছু পরিচয় বললাম, আরো পরিচয় আছে না? রাজনীতি করলে রাজনৈতিক পরিচয় আছে, চাকরি করলে চাকরির স্থানে তার একটা পরিচয় আছে, কর্মজীবনে অনেক পরিচয় আছে, এরকম বহুত পরিচয় আছে। আমি পরিচিত কয়েকটা পরিচয়ের কথা বললাম। আমাদের সমাজে একজন ভালো পিতা, অনেকে আছে পিতা হিসাবে ভালো, কিন্তু সে স্বামী হিসাবে ওই পরিমাণ ভালো হইতে পারে নাই। আবার অনেকে আছে স্বামী হিসাবে ভালো, কিন্তু শ্বশুর হিসাবে ভালো হতে পারে নাই। অনেকে আছে ঘরের মানুষের সাথে ভালো, কিন্তু বাহিরের মানুষের সাথে ভালো হতে পারে নাই। অনেকে আছে ধনীদের সাথে খুব ভালো আচরণ করে, কিন্তু দরিদ্রদের সাথে ভালো আচরণ করে না। তার মানে বোঝা গেল তার চারিত্রিক গ্রাফটা আপ ডাউন আছে। তার মানে কিছু পরিচয় তার ভালো, কিছু পরিচয় মন্দ। কিন্তু আমার আপনার নবীজির চারিত্রিক বৈশিষ্ট্য যদি সামনে আনেন, উনি স্বামী হিসাবে যেমন হান্ড্রেডে হান্ড্রেড ভালো, সাথী হিসাবে হান্ড্রেডে হান্ড্রেড ভালো, শাসক হিসাবে হান্ড্রেডে হান্ড্রেড ভালো। তার মানে আমার আপনার নবীকে আল্লাহ তাআলা পরিপূর্ণ উত্তম একটা চরিত্র দান করেছে। পরিপূর্ণ উত্তম আদর্শের অধিকারী আমার আপনার নবী। এমন নয় যে উনি কোনো বিষয়ে ওনার একটু ত্রুটি বিচ্যুতি আছে। অনেকের আপনজন প্রিয়জন হসপিটালে ভর্তি থাকে, আইসিইউ সিসিইউতে, অথবা তাকে লাইফ সাপোর্ট লাগানো থাকে, দেখছেন না এরকম? যখন আইসিইউ সিসিইউর মধ্যে লাইফ সাপোর্ট লাগানো, দেখবেন সাথে পাশে একটা বড় স্ক্রিন থাকে কম্পিউটারের মধ্যে, ওর মধ্যে কিছুই নাই, শুধু কিছু দাগ দেখা যায়। দেখছেন নাকি আপনারা? এই দাগটার গ্রাফ থাকে, উঁচু নিচু থাকে। এর দ্বারা তার হার্টের অবস্থা কি, তার জীবন কোন পর্যায়ে আছে, এটা বোঝা যায়। অনেকে বলে না যে ভাই নব্বই পার্সেন্ট শেষ, মাত্র দশ পার্সেন্ট বাইচা আছে। এটা কেমনে বলে? এটা ওই গ্রাফটার হিসাবে নির্ণয় করে তাকে জানানো হয় যে এই কয় পার্সেন্ট তার হায়াত বাকি আছে, মানে জীবনের অবস্থা আছে আর। আবার যখন মারা যায় তখন কি হয়? কিছুই থাকে না, একেবারে সমান হয়ে যায়, কমও নাই বেশিও নাই। তার মানে সেও দুনিয়ায় নেই।
আমার আপনার নবীর চারিত্রিক গ্রাফ হলো একেবারে উচ্চ স্তরে সমান, একটায় কম একটায় বেশি এমনটা নয়। আমার আপনার নবীর চরিত্র সর্বোচ্চ সমান চরিত্র। আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে এমন চরিত্র দান করেছেন, উত্তম চরিত্র আল্লাহ দান করেছেন। আমার আপনার নবীজির মাধ্যমে এই দুনিয়াতে আল্লাহ তাআলা অনেক কিছুর পূর্ণতা প্রদান করেছেন, যেগুলোর পূর্ণতা আল্লাহ তাআলা আমার আপনার নবীর আগে কাউকে দিয়ে পূর্ণতা প্রদান করান নাই। নবীজির মাধ্যমে কোন কোন বিষয়গুলো পূর্ণতা লাভ করেছে একটা দুইটা বলি। এক নাম্বার, আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা শরীয়তের পূর্ণতা প্রদান করেছেন। অতীতে যত নবী এসেছে তাদের শরীয়ত, এক নবী যেই শরীয়তের উপরে চলেছে তার দুনিয়া থেকে যাওয়ার পরে আর এক নবী আসছে, শরীয়তের মধ্যে কিছু সংস্কার হয়েছে। কিন্তু আমার আপনার নবীর আগে আল্লাহ তাআলা কোন নবীর শরীয়তকে পূর্ণাঙ্গ শরীয়ত বলে অভিহিত করেন নাই। কিন্তু আল্লাহ তাআলা আমার আপনার নবীর মাধ্যমে শরীয়তকে পূর্ণতা প্রদান করেছেন। আল্লাহ তাআলা সেই কথা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়ে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আজকে আমি তোমাদের উপরে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজকে তোমাদের জন্য তোমাদের দিন তথা জীবন ব্যবস্থাকে পূর্ণাঙ্গ করে দিলাম। এই আয়াতের তাফসীরের মধ্যে এসেছে, একজন ইহুদি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছে। ইহুদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আপনাদের কোরআনে এমন একটা আয়াত আছে যেটা আল্লাহ তাআলা আপনাদের নবীর উপরে নাজিল করেছে, আপনারা তিলাওয়াত করেন। ওই আয়াতটা যদি মূসা আলাইহিস সালামের উপরে নাজিল হইতো, যেই দিন নাজিল হতো ওই দিনটাকে আমরা ঈদের দিন বলে ঘোষণা করে দিতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু আগ্রহের সাথে বলতেছে, কোন সে আয়াত যেই আয়াত যদি মূসা আলাইহিস সালামের উপরে নাজিল হইতো তোমরা সেই দিন যে ঈদের দিন বানায় ফেলতা? তখন ইহুদি বলতেছে, আয়াতটা হলো এই আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, এই আয়াত কোন দিন কোথায় কার উপরে নাজিল হয়েছে আমি সব জানি। তিনি বলেন, এই আয়াত নাজিল হয়েছে আরাফার ময়দানে বিদায় হজের সময় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জাবালে রহমতে এই আয়াতটা নাজিল হয়েছে। এই আয়াতে আল্লাহ তাআলা শরীয়ত পূর্ণাঙ্গতার ঘোষণা দিয়ে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। দিন শব্দের অর্থ কি? এখন রাত, সূর্য উঠলে দিন হবে, ওই দিন নাকি? দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা। দিন শব্দের অর্থ কি? জবান খুলে বলেন, আরো জোরে বলেন। একটু সাহিত্যের ভাষায় বলি, দর্শনের ভাষায় বলি, জীবন ও দর্শন। জীবন দর্শন, তার মানে আপনি আপনার গোটা হায়াত কিভাবে চালাবেন, আপনি আপনার গোটা হায়াত জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনার রাজনীতি, পৌরনীতি, সমাজনীতি, অর্থনীতি, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালিত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন কি দেন নাই? দেয় নাই মনে হয়, আপনাদের আওয়াজে মনে হয় দেয় নাই রে। দিছে নাকি শক্তি জমা রাখতেছেন যে হুজুর আপনার পরে খতিবে বাঙ্গাল আসতেছে? এমনিই উনিও অনেক প্রোগ্রাম করেন, স্বাভাবিক অসুস্থ দুর্বল মানুষ, আপনি তো অনেক মোটা সোটা, আপনি একাই কন, হুজুর তো চিকুন মানুষ, অনেক চিকুন মানুষ হুজুর, অসুস্থ মানুষ, তা হুজুরে তো সাপোর্ট দিতে হবে, এই জন্য শক্তি সব আমরা জমায় রাখতেছি। তাই একটু আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ তাআলা সর্বক্ষেত্রে পরিপূর্ণ দিক নির্দেশনা আমাদের দিয়েছেন কি দেন নাই? আমরা মানতে না পারি এটা আমাদের দুর্বলতা, তবে দিয়েছেন এটা অস্বীকার করার কোনো উপায়। অনেকে আছে না অতি পণ্ডিত, নামাজ কালাম রোজা হজ যাকাত সব করে, কয় কোরআনে সব আছে কিন্তু রাজনীতি নাই, এরকম বলনেওয়ালা লোক আছে না নাই? আমি বলি তোমার নামাজ রোজা রাখো, ওইটা তোমারে জান্নাতে নিতে পারবে না। কারণ তুমি যদি বলো রাষ্ট্র পরিচালনার পদ্ধতি কোরআনে নাই, তাহলে তুমি যে বেঈমান কোনো সন্দেহ না। তুমি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারো নাই, অথবা ইসলামী শাসন ব্যবস্থা আমাদের দেশে নাই, এই কারণে এ কথা বলার সুযোগ নাই যে ইসলামের শাসন ব্যবস্থা নাই, এ কথা বললে সমস্যা। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে এই কামনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে কোরআনের আইনের মধ্যে এনে দেন, সকলে বলি আমিন। কিন্তু পার্সোনাল কিছু জবাবদিহিতার বিষয় আছে। শরীয়তের যেই বিষয়গুলো ব্যক্তিগত জীবনে ব্যক্তিগতভাবে আমল করার সুযোগ রয়েছে, কোনো ব্যক্তি যদি ওই আমলগুলো না করে গাফলতি করে, কিয়ামতের দিন আল্লাহর সামনে বিচারের কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে, কোনো সন্দেহ নেই।
এজন্য আপনি আমি যদি এই অপেক্ষায় বসে থাকি রাষ্ট্রীয়ভাবে কোরআনের কোরআনের আইন বাস্তবায়ন হলে এরপরে আমরা আমল করব, এ সুযোগ নাই। প্রত্যেককেই নিজের জায়গা থেকে পরিবর্তনের সর্বোচ্চ প্রচেষ্টা করতে হবে, ঠিক কিনা বলেন? কোরআন আল্লাহ তাআলা এই কোরআনে ঘোষণা দিয়েছেন যে তোমাদের জন্য আমি তোমাদের দিন তথা জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিলাম। কেমনে অর্থনীতি চলবে, কেমনে রাজনীতি চলবে, কেমনে সমাজনীতি চলবে, কেমনে আদালত চলবে, সব কিছু আল্লাহ তাআলা আমার আপনার নবীর মাধ্যমে পূর্ণাঙ্গ করে দিয়েছেন। তাহলে ইসলামী জীবন ব্যবস্থা পূর্ণাঙ্গ, ইসলামী শরীয়ত পূর্ণাঙ্গ। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য আমি আমার নিয়ামত সমূহকে পূর্ণাঙ্গ করে দিলাম। একটু খেয়াল দিয়ে কথাটা শুনতে হবে। এক নম্বর, আল্লাহ তাআলা আমার আপনার নবীর মাধ্যমে শরীয়তকে পূর্ণতা প্রদান করেছেন। দুই নম্বর, আমার আপনার নবীর আগে নিয়ামত পূর্ণতার ঘোষণাও আল্লাহ দেন নাই। আল্লাহ বললেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তোমাদের উপর আমার নিয়ামত সমূহকে পরিপূর্ণ করলাম। এখানে একটা প্রশ্ন আনা যায় যে শরীয়তের সাথে নিয়ামত পরপর উল্লেখ করার উদ্দেশ্যটা কি? অনেক উদ্দেশ্য হতে পারে, এর মধ্যে একটা উদ্দেশ্য হতে পারে যেই জাতি, যেই ব্যক্তি, যেই সমাজ, যেই রাষ্ট্র পরিপূর্ণ শরীয়তের আইন মেনে চলবে, ওরাই পরিপূর্ণ নিয়ামতের অধিকারী হয়ে যাবে। এ দুনিয়াতে আমরা যতটুকু নিয়ামত পাই, এটা আল্লাহ প্রদত্ত পরিপূর্ণ নিয়ামতের কিয়দাংশ বললে চলে, একেবারে অল্প, কিছুই না। এটাই দেখে আমরা অনেক সময় কাফেরদের ব্যাপারে, কাফেরদের অবস্থা দেখে আশাহত হয়ে যায়। কত উঁচু উঁচু অট্টালিকা, কত আধুনিক জীবন ব্যবস্থা, তাদের প্রযুক্তির উৎকর্ষতার শীর্ষে পৌঁছে গেছে আমেরিকা। এটা দেখে আমরা আশাহত হয়ে যাই যে আমরা মুসলমানেরা কত দুর্বল। কিন্তু আল্লাহ তাআলা হাদিসে কুদসির ভিতরে জানিয়ে দেন, এই দুনিয়াকে যদি আল্লাহ তাআলা একটা মৃত মাছির পাখনার সমান মূল্য দিতেন, আল্লাহ তাআলার কাছে যদি একটা পাখির ডানার সমান মূল্য এই দুনিয়ার হতো, তাহলে দুনিয়ার কাফেরেরা পান করার জন্য এক ফোঁটা পানিও তারা পাইত না। সেজন্য এ দুনিয়াতে আমরা যতটুকু দেখি, এটা আল্লাহ প্রদত্ত নিয়ামতের অতি অতি ক্ষুদ্র একটা অংশ। কিন্তু যদি আমরা শরীয়তের পূর্ণ অনুশাসন মেনে চলতে পারতাম, আল্লাহ তাআলা আমাদেরকে অজস্র অগণিত নিয়ামত দিতেন। উদাহরণস্বরূপ কি বলা যেতে পারে? এই দুই বছর আগে গড়ে নতুন করে প্রতিষ্ঠিত হওয়া, প্রায় দুই দশক তার চাইতে বেশি, দুই যুগের কাছাকাছি সময় একাধারে আমেরিকা সহ তার অনুগামী অনুসারী ন্যাটো শক্তি ঢালাওভাবে প্রায় দুই যুগ আফগানিস্তানে বোমা হামলা করতে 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 তছনছ করে দিয়েছে। ওই অবস্থা থেকেই স্বাভাবিকভাবে একটা দেশকে মাথা উঁচু করে দাঁড়ানো এক শতাব্দীতেও অসম্ভবের মতো ছিল। তাদের যে রিজার্ভ ছিল সব টাকা পয়সা নিয়ে আমেরিকা চলে গেছে, খালি হাতে রিক্ত হস্তে তাদেরকে দেশটা দিয়ে চলে গেছে। চিন্তা করছে টাকা পয়সা যদি না থাকে কিভাবে উন্নয়ন অগ্রগতি হবে। কিন্তু মনে রাখতে হবে, যারা আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলার উপরে দৃঢ়ভাবে ঈমান আনে, আল্লাহ তাআলা আসমান জমিনের বরকত রহমতের দরজা তাদের জন্য খুলে দেয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ। যদিও আয়াত নাজিল হওয়ার কারণটা ভিন্ন, কিন্তু মুফাসসিরিনে কেরাম বলেন এর ফজিলত সবার জন্য। ওই জনপদের অধিবাসীরা যদি ঈমান আনে, আমানু ওয়াত্তাকাউ, আল্লাহর প্রতি যদি ঈমান আনে আর আল্লাহ তাআলাকে যদি যথাযথ ভয় করে, খোদা ভীরুতা অর্জন করে, পরহেজগারিতা অর্জন করে, অবলম্বন করে, লাভ কি হবে? আল্লাহ তাআলা বলেন, না আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি তাদের জন্য আসমান এবং জমিনের বরকতের দরজা সমূহ খুলে দিব। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলতেছেন, অবশ্যই আমি আসমান এবং জমিনের বরকতের দরজাগুলো খুলে দিব। শর্ত কি? ইমানের মতো ইমান আনতে হবে, সর্বোচ্চ খোদাভীরুতা অর্জন করতে হবে, তাকওয়াওয়ালা হতে হবে। কিন্তু খালি হাতে যাদের হাতে রাষ্ট্রের দায়িত্ব দিয়ে গিয়েছে, আশা করা যায় এই পৃথিবীতে বর্তমান সময়ে এই দুইটা গুণ সবচাইতে বেশি তাদের মধ্যে ছিল, ঠিক কিনা বলেন? যার কারণে কি হয়েছে, দুই বছর লাগে নাই, আজকে অর্থনীতির অগ্রগতি তাকিয়ে দেখেন, আজকে বাংলাদেশের অর্থের যেই মান, তার চাইতে দ্বিগুণ মান বেশি আফগানিস্তানের অর্থের। দিন যাচ্ছে, রাষ্ট্রীয় অবকাঠামো উন্নত হচ্ছে, প্রযুক্তিগত উন্নতির দিকে তারা এগিয়ে চলছে। এর কারণ কি? তারা যতদূর সম্ভব শরীয়তের পূর্ণাঙ্গ অনুসরণ করার চেষ্টা করতেছে। তার মানে শরীয়ত আমাদের মধ্যে যতটুকু আসবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে নেয়ামত ওই পরিমাণে আসবে।
শরীয়ত আপনি এক পার্সেন্ট মারবেন মানবেন, নেয়ামত এক পার্সেন্ট আসবে। শরীয়ত হান্ড্রেড পার্সেন্ট মানবেন, আমরা যদি মানতে পারি হান্ড্রেড পার্সেন্ট, নেয়ামত আল্লাহ তাআলা হান্ড্রেড পার্সেন্ট দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা শরীয়ত পূর্ণতার সাথে সাথে নেয়ামত পূর্ণতার ঘোষণা দিয়েছেন, এটা জানানোর জন্য যে দুইটাই তো পূর্ণাঙ্গ, তোমরা পূর্ণাঙ্গ অনুশাসনের মধ্যে আসো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে পূর্ণাঙ্গ নেয়ামত প্রদান করব। আমি যে আলোচনার থেকে এত দূর গেলাম আর কি, যে আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের পূর্ণতা প্রদান করেছেন, যা আমার আপনার নবীর আগে অন্য কোনো নবীর মাধ্যমে আল্লাহ তাআলা সেই পূর্ণতা প্রদান করার নাই।